এক লাগাতার বৃষ্টি হয়ে হয়ে কিন্তু বেশ ভালো শীত করছে। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল চলে এসেছি বাজার। মেয়েদের জন্য কলা কিনবো, কলা শেষ হয়ে গেছে। আমার দুই মেয়ে সারাদিনে কলা আপেল এগুলো বেশ খায়, তো আপেল তো আছে। তোর বাবাকে বললাম চলো একটুখানি বেরিয়েছি যখন, ওয়েদারটা বেশ সুন্দর আছে, রোদ তো একদম নেই আর একদম ঠান্ডা ঠান্ডা। তো দেখো এখন আমি চলে এসেছি বাজার, দোকানপাট জাস্ট খুলছে, চলো বানানাটা কিনি। আর এখন খালি খালি বলে স্কুটিটা নিয়ে একেবারে ভেতরে ঢুকে গেছি। হুম, এই দেখো ওখানে অনেক কলা আছে, দাঁড় নিয়ে আসছি। এই যে মানে তাজা নিম পাতা, কলা নিয়ে পরে দেখছি বেশ কচি কচি নিম পাতা, নিম পাতা নিয়ে নিলাম দশ টাকায় তিন আটি। তা মাকে বলবো আলু দিয়ে ভেজে দিতে, জানো তো এখন সকাল সকাল না বাজারটা জাস্ট বসছে, বেশ ভালো ফ্রেশ সব। তো চলো যাই একটু গণপতি সুইটসে, ওখানে যদি মিহিদানা সীতাভোগ পাই নিয়ে যাই। তো এই যে হাফ টোস্ট নিলাম, মিহিদানা সীতাভোগ পেলাম না তো নিয়ে নিলাম হাফ টোস্ট। কাকু বললেন কালকে হবে, আসলে বৃষ্টির জন্য হয়নি। এই দেখো এটা হচ্ছে বাজারের ভেতরে গণপতি সুইটস, এখানকার মিষ্টি খুব ভালো, খুবই ফ্রেশ আর খেতে তো টেস্ট আছে। আমার মতো যারা মিষ্টি প্রেমী তাদের জন্য এই সব দোকান অ্যাড্রেস জেনে রাখা দরকার, তাই না বলো? তাই শেয়ার করে নিলাম। তো এবারে সিধা ঘরে যাই, চলো মায়ের হাতের রুটি তরকারি খাই। মা আজকে জলখাবারে ছোলা আলুর তরকারি আর রুটি বানিয়েছে। আজকে জানো তো আমরা সবাই ঘুম থেকে একটু লেটে উঠেছি, তার কারণ হচ্ছে কালকে না সোনা মাম্মাম রাত্রেবেলায় না খুব কম ঘুমিয়েছে। আর শুধু সোনা মাম্মাম কেন, কালকে আমাদের সবার ঘুমে ডিস্টার্ব হয়েছে। তো চলো ঘরে যাই, তারপর কথা বলবো। বাইরে না এত নয়েজ হচ্ছে, ভালো করে শুনতে পাবে না। চলো দেখো কত তাজা তাজা শাক ফাক নিয়ে বসেছে। ওই যে ওই দিকটা হচ্ছে বার্নপুর বাস স্ট্যান্ড। এই হচ্ছে আজকে জলখাবার, এখানে হাফ টোস্ট, তার সাথে ছোলা আলুর তরকারি আর রুটি। নুন হয়েছে? তো এই যে দিদি দিদি ব্লিঙ্কিট করে করে এখন বোনও শিখে গেছে ব্লিঙ্কিট। মায়ের ঘরে ব্লিঙ্কিট চলে এসেছে, এটা হচ্ছে খুশির খবর। ভেতরে কি কি আছে সেটা আরো বড় খুশির খবর। তো এই যে অজর বজরই আছে।
বাউলি, দেখো বাউলি,
কি এটা?
বাউলি হ্যালো, No good day.
হ্যাঁ এইটা ভালো হয়েছে, গুড ডে।
আমার নাকটা খেয়ে নেবে কি?
আর এই যে মাম্মামের ফুল প্যান্টটা, এই হাফ প্যান্টটা ফুল প্যান্ট হয়ে গেছে। ঠান্ডা বলে এই যে মোজা পরিয়ে রেখেছি, এটা মোজা কাম জুতো, কিন্তু সেটাও খুলে খুলে ফেলে দিচ্ছে।
তবু এটা দুটো এনেছি, একবার এটা খুলে একটা দেখো তো, একটাই খাও তোমরা দুজন এখন।
সকাল থেকে কিন্তু আজকে এই ড্রেসটা পরেছিল, তো বেশ অনেকক্ষণ হয়ে গেল, ভাবলাম যদি গরম লাগে তাই এটা খুলে দিলাম আমি। হ্যাঁ এটা কিন্তু বেশ হাত পা সব ঢাকা ছিল। এখন কি করা যাবে, খুলুক দেখি আবার পরাবো। এই যে খুলে দিল, খুলে দিল, এই দেখ দেখ খুলে দিল।
দে দে তো
দে তো চকলেট কেন খাও মা?
ডেডি, তুমি বলো,
বলো বেড়া পার হয়ে গেছে আজ।
তুমি বলো।
এই direct
দিদা চকলেট এনে দিল, তার কারণ হচ্ছে চম্পক মায়ের আজকে রেজাল্ট বেরিয়ে গেছে। তা কত পেয়েছে dad?
eighty two point six eighty three ইয়ে
হুম ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
তোমার নাম্বার নেই, তোমার এ প্লাস পেয়েছো।
তা বলো বড় বাবু, প্রতি বছরই তো মাম্মাম ড্যাড একটা কমিটমেন্ট নেয় যে যখন তুমি নেক্সট ক্লাসে যাবে তখন তোমার কতটা পার্সেন্টেজ হবে।
হুম,
আগের বছরও নিয়েছিলাম, তা আগের বছর হ্যাঁ কাছাকাছি তুমি পৌঁছে গেছো। আমরা কত বলেছিলাম আগের বছর গো?
Eighty five.
Eighty five. তা এইটটি ফাইভ, তুমি নাইনটি বলেছিলে, আমরা বলেছিলাম এইটটি ফাইভ, তো তুমি এইটটি থ্রি হয়ে গেছো, এইটটি টু পয়েন্ট সিক্স। তো এবার তুমি বলো কি তুমি কামিং যে নেক্সট ক্লাসে যাচ্ছ সেটা তুমি কত, তুমি বলো।
দিয়ে উপর আসবে।
নাইনটির উপরে আসবে, ঠিক আছে। এটা কোনো বার্ডেন নয়, একদম হেসে খেলে আরামসে করবে, ঠিক আছে? পড়াশোনা কোনো বার্ডেন হয় না। তুমি এবারও যে রেজাল্ট করেছো আমরা ভীষণ হ্যাপি। আর চিম্পু মায়ের কত রেজাল্ট কি হয়েছে? ওর তো কিছু ওরকম নেই ওর।
ওর মার্কস নেই,
হুম
এ প্লাস।
এ প্লাস পেয়েছে।
এ প্লাস, ও ওয়াও,
হ্যাঁ,
এখনো গানের টিচার বলছে আমাকে আরো করতে।
কিন্তু এ প্লাস প্লাস আনবে এবারে।
হ্যাঁ একদম একদম। তা আজ কিন্তু আমার ভীষণ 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 আনন্দ হচ্ছে ফ্রেন্ডস বাবুর জন্য, মানে ওর রেজাল্টটা দেখে পারে, কারণ ওর না আমরা ওই আনসার শিটটা আমরা চেক করতে পারিনি, আঠেরো তারিখে ছিল, তো আমরা কি করে করবো, আমরা তো এখানে আছি। তা ম্যামের কল এসেছিল, তো ম্যাম বলছে যে ঠিক আছে ম্যাম, তাহলে তোমরা যখন আসবে নিয়ে নেবে। তা বাবুর বিল্ডিংটা যেহেতু চেঞ্জ হচ্ছে, তোমাদেরকে অনেকবারই শেয়ার করেছি, তা আমাকে ম্যাম বলছে ম্যাম তোমাদের তো আর এই বিল্ডিংয়ে আসা হবে না। আলাম না একদম আসা হবে, এই যে আমাদের এই যে ইনি আছেন এখন ওই বিল্ডিংয়ে চলে গেলেন। চিম্পু মা ফার্স্টে চলে গেছে, তো চিম্পু মা এখন এই বিল্ডিংয়ে থাকবে। এদিকে আয় মা, পাঁচ বছর না মা, এবার গিয়ে নিয়ে বাস আলাদা, ঠিক আছে, একা একা।
মজা করবে দিদি ছাড়ে।
খুব ভালো লাগছে, মানে মানে বাচ্চাদের ভালো রেজাল্ট হলে, বাচ্চারা যদি ভালোভাবে মানুষ হয় ফ্রেন্ডস, সেই আনন্দটা বাবা মার যে কি লেভেলের হয় সেটা শুধু বাবা মাই বুঝতে পারে। ঠিক সেরকমই আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক, তোমাদেরকে বলেই দিলাম এইটটি টু পয়েন্ট সিক্স আমার বাবু পেয়েছে এবার, মানে এইটটি থ্রি বলতে পারো, এইটটি থ্রি পার্সেন্টেজ ও পেয়েছে। চলো তাহলে এবার যাই, এবার কি করবো বলো তো, কিচ্ছু না, ঝপাং করে ঘরটা মুছে নেবো। মা যাবে স্নান করতে, পুজো করবে, আর ওইদিকে সোনা মাম্মাম ঘুমিয়ে পড়েছে। ওদের ওকে নিয়ে সারাটা দিন কেটে যায়, মানে কখন যে বারোটা বাজছে, কখন যে একটা বাজছে, দুটো বাজছে বুঝতেই পারি না। এই হচ্ছে ব্যাপার। বুনু বলছে দিদি তুই চলে যাওয়ার পর কি হবে? আমি বললাম, কিচ্ছু হবে না, বাবুর মন খারাপ হবে, আমারও মন খারাপ, মানে আমাদেরও মন খারাপ হবে।
হ্যাঁ,
বিস্কুট খাবে নাকি? ঘুম ভেঙেছে ওই তো ঘুম ভেঙেছে তো।
তো এটা হচ্ছে যে এমনি ভাবে ধরার বাবুকে, এটা কিন্তু চেন আছে, এখানটাতেও চেনটা লেগে যাবে আর এখানটাতেও চেনটা লেগে যাবে। তো সুন্দরভাবে কোথাও গেলে বাইরে যে এরকম ভাবে থেকে যাবে, গ্রিপে পড়বে না।
পড়বে না ওইদিকে,
হ্যাঁ
ও ঢুকে যাবে ভেতরে
ওইদিকটাতে গ্রিপ আছে। হ্যাঁ
এটা পুরো সেট। আর এটা দেখো এর ভেতরে শুয়ে সুন্দরভাবে মশারিটা খাটিয়ে দিলেই হয়ে গেল, মশা টশার ভয় নেই।
বালিশগুলো আবার
আর এইটা হচ্ছে শুয়ে পড়ে এই যে কোল বালিশ আর মাথায়, এটা খেলার জন্য।
খেলার জন্য।
আর এই যে বালিশটা এখানে বাঁধারও সিস্টেম আছে, এটা কিন্তু ফার্স্ট ক্রাই থেকে নেওয়া হয়েছে, বেশ ভালো। এই
তুই দিল্লি থেকে এসছিস?
হ্যাঁ
এটা দিল্লি থেকে এসছিস?
এই যে এই সিস্টেম। তো এখানে আছে তেল, মুড়ি, সিঙ্গারা, সমোসা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা হচ্ছে অ্যাকচুয়াল সমোসা আর এটা হচ্ছে সিঙ্গারা। দিল্লিতে কিন্তু এটাকে সমোসা বলা হয়। এটা একটুখানি হালকা মিষ্টি মিষ্টি হয়, তো আমাদের এখানে নটরাজে খুবই ফেমাস আর কি। আর এটার নিচে যদি এটাকে আমি সরাই তো এই দেখো এখানে আছে চানাচুর আর মুড়ি। তো আজকে স্যাটারডে তাই পেঁয়াজ হলো না।
হ্যাঁ
নাও সমোসাটা খেয়ে বলো তো কিরকম হয়েছে। ভালো থাকে নটরাজের, ভালো আছে না?
হ্যাঁ।
চলো এটাকে মাখি। মা চলে এসো, হাত ধরো বেটা, ডগি চলে আসবে। দিদি কি বলেছে তোমাকে?
আমি বলছি, এ বলছে আমাকে ডরপোক দেবো না।
তো ডগি এলে তুমি ডরপোক হবে না তো?
ঠিক আছে যাও তাহলে এখন। এখানে দু তিনটে বড় বড় ডকি থাকে।
মাম এখনই তো তুমি এত সাহস দেখাচ্ছিলে। হ্যাঁ মামামের ভুকু লেগেছে, তা এখন বুনু আর চিম্পুমা দুজন মিলে খাবে ফ্রেন্ডস। তা আমি ওদেরকে খেতে দিয়ে পরে, মা রুটি করলো জাস্ট, খেতে দিয়ে পরে আমি যাবো এবারে ব্রাশ করতে, বিছানা করতে। এদিকে চাপুমা ঘুমাচ্ছে। আর আমরা গিয়েছিলাম বাইরে, যখন চিম্পুমা খুব সাহসী দেখাচ্ছিল, আমরা গিয়েছিলাম শুকনো লঙ্কা নিতে ডাঁটি সমেত। আজকে স্যাটারডে না, তো মাম্মামকে একটু ঝেড়ে দিলাম জানো তো। তা পাঁচটা লঙ্কা ঝা মানে জ্বালানো হলো, একটুখানি ওরকম ঝাঁঝ ওঠেনি, মানে খুব হালকা। তা তাতে বোঝা গেল নজর তো লাগছে, এত ছোট বাচ্চা যাই হোক, তো প্রতি সপ্তাহে ঝেড়ে দেওয়াটাই ভালো। হুম, আমিও কিন্তু ছোটবেলায় আমার বাবুদের প্রতি সপ্তাহ করে ঝেড়ে দিতাম, স্যাটারডে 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 এত মঙ্গলবার। এটা কি মা?
কাপড়ের।
যাই হোক চলো বিছানা টিছানা করি, তারপর ব্লগটা এন্ড করে দেবো। আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, এসে নি বাবুকে ঝেড়ে ঠেড়ে না এই ঘরে সবাই গল্প করছিল, বর, চন্দন, বুনু, মেজো কাকা সবাই মিলে গল্প করছিল। চন্দন এসছে আজকে, যেহেতু স্যাটারডে তো চন্দন এসছে, সবাই মিলে গল্প করছিল। আমি ওই ঘরে না আমার কিচেন ট্যুরের ভিডিওটা না অনেকদিন ধরে দেখবো দেখবো করে দেখা হয়নি, তো ওটাই ভাবছিলাম যাই দেখি। মায়ের পাশে শুয়ে শুয়ে দেখছিলাম, চোখটা গেছিলো লেগে, তাহলে না একেবারে শুই। তো যাই না তো রাত্রেবেলা আবার ডিউটি করতে হবে না, ঘুম ঘুমাতে পারবো, আমার মনে হয় ঘুমাতে পারবো, দেখা যাক। কালকে কিন্তু আমাদের মাম্মাম খুব বেশি জেগে জেগে উঠছিল। হ্যাঁ মা,
ঘুমাতে পারবে না এখন, অনেক টাইম ঘুমাতে।
না বুনু এখন অনেক টাইম ঘুমাচ্ছে, ঘুমাতে পারবো না। তা কালকে কিন্তু প্রায় পুরো রাতই আমি আর বুনু জাগা। তার কারণ হচ্ছে চাপুমা না, ওর নাম কি, কালকে রাত্রেবেলা বেশ কেঁদে কেঁদে উঠছিল। মানে সকাল থেকে এত বৃষ্টি পড়েছে যে কাল আমরা ফ্যানও চালাতে পারিনি, এতটাই ঠান্ডা লাগছিল। বিনা ফ্যান চালিয়ে কম্বল ঢাকা নিয়েছি। আর কালকে পুরো রাতভর বৃষ্টি হয়েওছে। তো ও হয়তো কোল চাইছিল বা মানে ঠিক বুঝতে পারছি না, মানে প্রচণ্ড কাঁদছিল কালকে। তোকে একদম সেই জড়িয়ে ধরে আঁকড়ে বসে বসে আর কি দি লাস্টে ওই বুনুকে বললাম, বুনু এবার ওকে ডাইপার পরাতে হবে। বুনু একটু ডাইপারটা মানে অ্যাভয়েড করে ফ্রেন্ডস, কারণ এত ছোট বাচ্চা তো, বলে দিদি দাগ হয়ে যাবে, কি করছো বাচ্চাদের মতো। তো দিয়ে পরে ওকে ডাইপার পরিয়ে যখন ফুল হাতা জামা প্যান্ট পরালাম, তো একেবারে ভোর রাতে তখন গিয়েও ঘুমালো। তো আশা করি আজ ঘুমিয়ে যাবে। হ্যাঁ মা, এটা কার? এটা বুনুর, বুনুর, বুনু, বুনুর ঠাম্মি এসেছিলো আজকে, মাম্মামের দাদু ঠাকুমা দেখতে এসেছিলো ওকে, অনেকদিন দেখেনি বলছে। তা চিম্পু মা বলছে মা কে আসবে? আমি বললাম যে বুনুর সোনা বেটা আসবে, কারণ ওরা দুজন নিজের ঠাম্মিকে সোনা বেটা বলে, তা বললাম বুনু সোনা বেটা আসবে। এই দেখো ওই চুড়ি, বুনুর হাতের চুড়ি, এখন পরানো যাবে না। চলো মা খেতে দিদি, খেয়ে নাও। এটা কি? এটা কি? এই তো হচ্ছে আমার মাটা। তাই যে মশারির ভেতর ঢুকে মশারির থেকে ব্লগ এন্ড করছি। আমার মনোভাবনা ছিল ফ্রেন্ডস যে আমি হয়তো মশারির ভেতর ঘুমাতে পারবো না, কিন্তু সময় মানুষকে সব কিছু বুঝিয়ে দেয়। তো এই যে এই সময়, তা এখন আমার এখানে শোয়ার আছে আমার বোনজির সাথেই। তা বুনু আমি আরও আমরা এই খাটটাতে শুয়ে আগেও শেয়ার করেছি। তা রাত্রেবেলায় যেন পোকা মাকড় মশা কোনো রকমভাবে ওর গায়ে না আসে, সারাটা দিন তো আমরা পাহারাদারের মতো ওর সামনে বসে থাকি, রাতেও থাকি, কিন্তু তারই মাঝে রাত তো চোখ লেগেই যায়। তো সেই জন্য মশারিটা টাঙিয়ে নেওয়া হয় কি ভাই চারিদিক থেকে সেফটি। তোর মা ওকে খাইয়ে দেওয়ার পর আমি ঢেকারটা উঠালাম। আজ আমার মায়ের ঘুম আসছে না, একটা একটা কথা। এখন আমি আর বুনু কি এক মানে আমি বললাম মা তুমি চুপ করো তাহলে আমি ব্লগটা এন্ড করবো, সেটা শুনতে পাইনি। শুনতে না পেয়ে বলছে কি আমি কি তোদের ইয়ার্কির পাত্র? আমি বললাম আমি বললাম মা বলছি তুমি ঘুমিয়ে পড়ো। ওই মা একটা একটা কথা বলে যাচ্ছে, মায়েরও হয়তো ঘুম পাচ্ছে না। তো ওই আর কি। তো চলো ফ্রেন্ডস, রাত্রেবেলাতে জানো ওই বিকেলবেলাতে ওই যে তোমাদেরকে দেখালাম মুড়ি সমোসা সিঙ্গারা ওইসব খেয়েছিলাম না আমি, রাতের খাবার তো স্বাভাবিক আমি স্কিপ করবোই, তো খাওয়া দাওয়ার কোনো ভিডিও ওই জন্য আর বানাইনি। বাকি খেয়েছে ঘরে, বুনু খেয়েছে, বাবুরা খেয়েছে, ওরা ওরা খেয়েছে, ওর বাবা আর আমি আর কিছু খাইনি, হেভি হয়ে যায়। আর ওইখানে তো পার্কে হাঁটতেও যাই, এখানে তো সেসব নেই, হাঁটাহাঁটি সিন নেই। আমার কাকা ঢুকেই মেন গেটে তালা মেরে দেয়, কারণ তালা মারাটা তার কাজ, তো আগের থেকে মেরে রেখে দিল, কাজ শেষ। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করে দেবো, খুব আস্তে আস্তে এন্ড করছি। আর আজকে খুব খুবই ভালো লাগছে, বাবুর রেজাল্টটা জেনেছি, তোমাদের সাথে শুরুতেই শেয়ার করেছি। তো ঠিক আছে, এরকমভাবে সন্তানরা যখন ভালো রেজাল্ট করে, ভালোভাবে আগে বাড়ে, তো বাবা মার খুশি একটা আলাদা রকমের হয়।
তা চলো কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে এটাই বলবো প্রতিদিনকার মতো কি প্লিজ ফ্রেন্ডস চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.